আচমকা পেশিতে টান, Muscle Cramp ধরা খুবই সাধারণ একটি সমস্যা, বিশেষ করে রাতে বা হঠাৎ কোনো শারীরিক কার্যকলাপের সময়। করণীয় দেওয়া হলো যেটা এই অবস্থায় উপকারে আসতে পারে। স্ট্রেচ করুন, যেমন পায়ে টান ধরলে পা সোজা করে আঙুলগুলো নিজের দিকে টানুন। ঠান্ডা বা গরম সেঁক দিন। গরম সেঁক দিলে রক্ত চলাচল বাড়ে, ব্যথা ও টান কমে। বরফ দিয়ে সেঁক দিলে প্রদাহ কমে যায়, বিশেষ করে যদি ব্যথা অনেক বেশি হয়। পানি ও ইলেকট্রোলাইট নিন। পানিশূন্যতা বা ইলেকট্রোলাইটের ঘাটতিও পেশিতে টান ধরার কারণ হতে পারে। পানি, নারকেল পানি বা খনিজ লবণযুক্ত পানীয় খান। হালকা ম্যাসাজ করুন। আক্রান্ত পেশিতে হালকা চাপ দিয়ে ম্যাসাজ করলে রক্ত চলাচল বেড়ে আরাম পাওয়া যায়। হালকা হাঁটাহাঁটি করুন। যদি সম্ভব হয়, আক্রান্ত অংশ দিয়ে আস্তে আস্তে চলাফেরা করার চেষ্টা করুন। কখন চিকিৎসকের কাছে যাবেন? যদি টান প্রায়ই ধরা পড়ে, টান অনেকক্ষণ স্থায়ী হয় বা সঙ্গে অন্য উপসর্গ যেমন পায়ের ফোলা, লালচে ভাব, জ্বর ইত্যাদি থাকে। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।